শুক্রবার বিকেলে সম্পূর্ণ সাধারণ একটি অনুষ্ঠানে দিলীপ রিংকুর চার হাত এক আগে দিলীপের সঙ্গে সম্পর্ক নিয়ে অকপট রিঙ্কু শুক্রবার গধুলি লগ্নে যাঁর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বাংলার রাজনীতির অন্যতম বর্ণময় চরিত্র রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ কর্পোরেট সেক্টরে চাকুরিরতা রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দিলীপ ঘোষ রিঙ্কু মজুমদারের ছেলের বয়স পঁচিশ বছর তিনি আইটি সংস্থার অফিসে কর্মরত ভোটে ফুটিয়েছেন পদ্মফুল এবার দিলীপ ঘোষের বাড়িতে বিয়ের ফুল শুক্রবার নিউ টাউনের বাড়িতে হল বিয়ে গেরুয়া সংসারে নতুন সংসার পাত্রী বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার ইকোপার্কে মর্নিং ওয়াক দিলীপ ঘোষের প্রায় রোজকার রুটিন সেখানেই তাদের আলাপ জমে মাঝে মধ্যেই ইকো পার্কে দেখা করতেন দিলীপ রিঙ্কু ঘনিষ্ঠতা বাড়লে পরে প্রেমের প্রস্তাব দেন রিঙ্কু মজুমদার মায়ের অনুমতিতে বিয়েতে রাজি হন বিজেপি নেতা দিলীপ ঘোষ আমার আত্মীয়জন আমার মা আছেন আশীর্বাদ করেছেন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সৌর সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন আপনাকে জানাতে পারেননি আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার কিন্তু আমি দুঃখিত সবাইকে আমরা ডাকতে পারিনি খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন আমাদের অনেক প্রিয়জন বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী তারা পশ্চিমালয় তথা ভারতবর্ষে আছেন তারা শুভেচ্ছা জানাচ্ছেন জানাতে চান আমি তাদেরকে তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ আমার কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে ডাকতে পারলে ভালো হতো কিন্তু সেটা সম্ভব হয়নি খুব সাদা মাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি পরিবারের সেবা সমাজের দেশের সেবা সব সেবা যেন করতে পারি এবং বিধি বিধানকে যেন সফল করতে পারি সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন কেউ এসেছেন বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন আমি সবাইকে আমার থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনিও জানিয়েছেন শুভেচ্ছা আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি হ্যাঁ সাধারণ জীবন আমাদের যেমন চলতো আমরা রাজনৈতিক কর্মী সেই কাজের মধ্যেই থাকবো তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি রাজনীতিক দায়িত্ব পালন করতে পারি তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি আমার জীবন জীবনসঙ্গনী রিঙ্কু সব জানে সেও পার্টির কর্মী সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল আমাদের পার্টি যে দায়িত্ব দেবে যেভাবে দেবে পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সে কাজ করব বাংলায় পরিবর্তন অনেকবার বলা হয়েছে ওই চিন্তা করার দরকার নেই আপাতত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা দেয় ধন্যবাদ তুমি কি বলছেন তার বক্তব্য